হৃদয়ের গান শিখে তো গায়ে গো সবাই, কজনা হৃদয় দিয়ে গাইতে জানে, নয়নে কাজল সে তো সবাই পরে, কজনার তোমার মতো চাইতে জানে, হৃদয়ের গান শিখে তো গায়ে গো সবাই। Welcome back to my channel guys. তো সবাই আশা করি ভালো আছো। আর দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা কী অবস্থা, দাড়ি ফাড়ি হয়ে একাকার, চুল ফুল। আমাদের মাথায় তেল শ্যাম্পু মাখতে নেই এই পনেরোটা দিন, কারণ আমার যারা বাবু মারা গেছে সবাই জানো, কাজ হচ্ছে। আজকে দোসা গেল, পরশু দিন ঘাট, তারপর শ্রাদ্ধ। তো ওই জন্য করে এখন পর্যন্ত আমরা মাথায় তেল সাবান কিছু দিতে নেই, আমরা উক্ষ মাথা চান করছি আর নিরামিষ খাচ্ছি। আর দাড়ি গোপ তো হয়ে গেছে অনেকটা, পুরো বন মানুষের মধ্যে ভাব এসে গেছে। তো দেখো বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে বাইরে বেরোলাম, ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই দেখো পুরোটা, ভিডিওটা পুরো দেখো, দেখতে থাকো, বৃষ্টি উপভোগ করতে থাকো। আর কার কার ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে লেখো। কেন আসে না আমার ঘরে চাঁদ, কেন আসে না আমার ঘরে, সে অভিমানিনী আজ তো বলেনি আসবে কিনা সে ফিরে, ও চাঁদ কেন। আর কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যাদের যাদের এলাকায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও কার কার এলাকাতে বৃষ্টি হচ্ছে।